আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা এবং গুলশা মাছের পোনা আপনার পুকুরে এবং জলাশয়ে যদি চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনার কালার কত সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। এই ট্যাংরা মাছের পোনা আজকে আমরা কুমিল্লা পাঠাবো, তার জন্য টাঙ্কিতে তুলে শাওয়ার খাচ্ছি। তার জন্য আপনাদেরকে হাতে নিয়ে দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করলাম যে ট্যাংরা মাছের পোনা অরিজিনাল কী কালার হয়। তো বেশ দেখেন, অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা কালার চলে আসবে এরকম কালার, সোনালি কালার চলে আসবে, কালো কালো র্যাক থাকবে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। এবং আপনাদেরকে ট্যাংরা মাছের পোনা বলে অন্য অন্য মাছ দিয়ে আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, তার জন্য আমরা অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা কীরকম কালার হয় তার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা পাবেন। এই দেশি ট্যাংরা মাছের পোনা এবং গুলশা মাছের পোনা আপনার পুকুরে এবং জলাশয়ে চাষ করে কম খরচে লাভবান হতে পারবেন। এক লাভজনক ব্যবসা দেশি ট্যাংরা মাছের পোনা এবং গুলশা মাছের পোনা। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা পাওয়া যায়, যেমন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আইড়, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও ভিয়েতনামি শোল। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন, আমাদের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা এবং গুলশা মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া, টাইগার তেলাপিয়া, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আইড়, চিতল, তারাবাইং, বোয়াল, কোরাল ও ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স দেখেন, আমরা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। এই অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা আপনার পুকুরে প্রতি শতাংশ কী পরিমাণ মাছ চাষ করবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন।